বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি মোটামুটি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রান্না করতেছি এখানে পাতাকপি ভাজি করব আর মাংস, হাঁসের মাংস। অনেক দিন মাংস রান্না হয় না ঘরে, তো আজকেই রান্না করতেছি। পাতাকপি আলু একসঙ্গে ভাপিয়ে নিলাম। ফোড়নে দিলাম এখানে আদা বাটা, জিরা, টমেটো, লবণ। পাতাকপির সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তখন সিদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতন হলুদ দিচ্ছি, জিরার গুঁড়ি একটু দিলাম হালকা। এখন দিলাম একটু ধনিয়ার গুঁড়ি। ব্যাস, এখন মশলাটা কষিয়ে পাতাকপির ভিতরে দিয়ে দিলাম। তো একটু পরে আমি আবার এখান থেকে নামিয়ে কড়াইয়ের ভিতরে নিয়ে নেব। পাতাকপি হয়ে গেছে, তো এখন তুলে নিচ্ছি। এদিকে আমি রাইস কুকারে মাংসটা আগে বসিয়ে দিলাম, আলু আর হলো মাংস। রাইস কুকার আবার তোমার এমনি আলাদা গরম থাকে না, একটু ভারী কিছু দিতে হয়, তো এই কারণে আগে একটু মাংসটা মানে নরম হতে থাক, আমি ততক্ষণ পর্যন্ত মাংসর মশলাটা কষিয়ে নেব। তো এখানে আলুও দিয়ে দিলাম। চলো এখন আমি মশলাটা কষাবো। প্রথমে কড়াইয়াতে সরিষার তেলটা দিয়ে দিচ্ছি, তারপর ফোড়নে একটা শুকনো লঙ্কা দিলাম। আজকে হাঁসের মাংস ঝাল হবে না, মিডিয়াম রকমের হবে ঝাল। গোটা জিরা দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এখন একে একে সব মশলা দিয়ে সব কষিয়ে নেব। পেঁয়াজও একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে সব মশলা দিব। এখন হলো নতুন পেঁয়াজ। নতুন পেঁয়াজে ঝাঁঝটা একটু বেশি, কাটতে অনেক বেশি অসুবিধা হয়। এখানে মশলা আছে রসুন, আদা, জিরা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা। পরিমাণ মতন লবণ তো দিয়ে দিলাম। একে একে সব মশলা আমি এখানে দিয়ে দেব। জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়ি প্রায় দুই চামচের মতো। এখানে হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি তিন চামচ। আর মোটামুটি সব কিছু দেওয়া শেষ। এখন আমি একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। আমি এটা কষাতে কষাতেও রাইস কুকারে মাঝে মাঝে যাই মাংসটাও লাড়াচাড়া করতেছি, কারণ তাছাড়া মাংসের ভিতরে এই ভালোভাবে জল যদি না বের হয় মাংসটা ভালো লাগবে না খেতে। তো এই যে দেখতেই পেলে মাংসের মশলাটা খুব ভালোভাবে কষানো শেষ। এদিকে মাংসের ভিতরে অনেকটাই তেল বেরিয়ে গেছে। তো এখন এই যে দেখো মশলাটা দিয়ে দিলাম। ব্যাস, এখন একটু পরপর লাড়াচাড়া করে তারপরে কষিয়ে জলটুকু দিয়ে দেব। তো রাইস কুকারের সমস্যা কি, একটু নিচে দিয়ে লেগে যায়, বারবার একটু লাড়তে হয়। আবার স্টিলের কিছু দিয়ে কিন্তু লাড়া যায় না, সেটা রিস্ক, ছটকে খাওয়া যাওয়া খেতেও হয়। তো এই এত রিস্কে না ইয়া করে আমি কাঠের চামচ দিয়ে ব্যবহার করি। তাছাড়া প্লাস্টিকের চামচ এই দুইটা ছাড়া।
কাঠের চামচ, যদি ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবে। সব ভালো থাকো, টাটা সবাইকে।